Preview.
কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় কিছু ফটো ভাইরাল হচ্ছে, যার ভিতর এটা একটা। তো অনেকেই আমাকে কমেন্ট করতেছে, অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছে, ভাই এই ধরনের ছবিগুলো কিভাবে এডিট করতে হয়। সো আমি আর দেরি না করে তোমাদের জন্য নিয়ে আসলাম টিউটোরিয়াল ভিডিও। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড দেখলে তুমিও ইজিলি ভাবে এই ধরনের ছবি বানিয়ে ফেলতে পারবা। সো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
ফার্স্টে আমি হোম পেজটা ওপেন করব, দেন এখান থেকে আমি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতেছি। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর এখান থেকে আমি সার্চ আইকনে যাব। যাওয়ার পরে এখানে আমি সার্চ করে দিব জেমিনি এআই। করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে আপনি সিম্পলি কি করবেন, এই যে প্লাস আইকনে একটা ক্লিক করবেন, করার পর আপলোড ফাইলে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে মিডিয়া পিকারে যাবেন, যার পর এখান থেকে থ্রি ডট অপশনে যাবেন, যার পর এখান থেকে গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার যে ছবিটা এডিট করতে চাচ্ছেন সেই ছবিটা এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে টিক মারে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ছবিটা লোডিং হচ্ছে, লোডিং হওয়া শেষ। তো এখানে আমি কি করব, এখানে কিছু লিখে দিব। তো এই প্রম্পটটা লিখে দিব, তো আমার আগে থেকে কপি করা আছে। আর এই প্রম্পটটা আপনারা সিম্পলি ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখন আমি কি করব, এখান থেকে এই যে সেন্ড অপশনে এখানে একটা ক্লিক দিব। দেওয়ার পর এখানে একটু লোডিং নিচ্ছে। তো এখানে বিশ থেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কপি জেনারেট হয়ে যাবে। তো আমি অপেক্ষা করতেছি। সো অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ছবি জেনারেট করে দিয়েছে। ছবিটা একদম রিয়ালিস্টিক এবং ফুল এইচডি কনভার্ট করে দিয়েছে। তো এই ছবি আপনি চাইলে ফেসবুকের প্রোফাইল কিংবা ইনস্টাগ্রামের প্রোফাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ছবিটা যদি ডাউনলোড করতে চান তাহলে এই যে এখানে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।